নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম, বিগ অফিসিয়াল আপডেট। আজকে রেলের পরীক্ষা শুরু হলো, আজকে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের পরীক্ষা শুরু হলো এবং প্রথম দিনে কিন্তু একটা প্রবলেম হয়েছে, একটা শিফটের পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে এবং সেই শিফটের পরীক্ষা কিন্তু নতুন করে নেওয়া হবে। তো কোন শিফটের পরীক্ষা ক্যান্সেল হলো এবং কোন সেন্টারের পরীক্ষাটা ক্যান্সেল হলো এবং কি বলা হয়েছে নোটিশে, সেগুলো তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দেবে। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড পাটনার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbpatna.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে CN number 01/2024 updates বলে লেখা আছে, দেখতে পাচ্ছ নোটিশ। এখানে আজকের ডেট 25/11/2024 তারিখে একটা নোটিশ দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CN number 01/2024 for recruitment of assistant loco pilot post, notice for rescheduling of CBT 1 scheduled on 25/11/2024 shift 2 at venue code 8696 ION Digital Zone IDZ Ara। তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে পাটনা আরবির আন্ডারে যে এক্সাম সেন্টার ছিল ION Digital Zone IDZ Ara, venue code এখানে দেওয়া আছে। তো এই সেন্টারে আজকে শিফট 2 যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়েছে এবং নতুন ডেট খুব শীঘ্রই কিন্তু পাবলিশ হবে, ঠিক আছে। এ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হচ্ছে the first stage computer based test against CN number 01/2024 scheduled on 25/11/2024 হবে, এখানে 2 দিতে ভুলে গেছে সম্ভবত, 204 করেছে। Shift 2 has been rescheduled. তো বলা হচ্ছে যে CBT 1 পরীক্ষা ছিল এলপির, তো ION digital zone আরা এই যে সেন্টারটা, এই সেন্টারে আজকে সেকেন্ড শিফটের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা কিন্তু নতুন করে নেওয়া হবে। আজকের পরীক্ষা কিন্তু ক্যান্সেল করা হয়েছে সেকেন্ড শিফটে এই সেন্টারটার জন্য, ঠিক আছে। শুধুমাত্র এই সেন্টারটা, এখানে ভেনু কোডও দেওয়া আছে। নেক্সট এটা বলা হচ্ছে the date and time of rescheduled exam will be notified in due course, অর্থাৎ নতুন এক্সাম ডেট এবং টাইম সেগুলো কিন্তু শীঘ্রই জানানো হবে। তারপর 3 নম্বরে বলা হচ্ছে the link for viewing the exam city, e call letter and date and downloading of travel authority for SC ST candidates will be made available on website. তো বলা হচ্ছে এই যে নতুন করে পরীক্ষা নেওয়া হবে তার জন্য নতুন এক্সাম সিটি, তারপরে ডেট, একই সঙ্গে ই কল লেটার একই সঙ্গে বলা হয়েছে যে এসসি এসটি ক্যান্ডিডেটদের ট্রাভেল অথরিটি পাস, এগুলো ডাউনলোড করার যে লিঙ্ক সেগুলো কিন্তু খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল করা হবে। 4 নম্বরে বলা হচ্ছে candidates are advised to refer only to the official website of RRBs for latest updates on the recruitment process. Please do not be misled by unauthenticated sources. তো সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য, সিলেকশন প্রসেস নিয়ে অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে। একই সঙ্গে 5 নম্বরে বলা হয়েছে যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে রিক্রুটমেন্টগুলো হয় সেগুলো কিন্তু সম্পূর্ণ কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে এবং মেধার ভিত্তিতে কিন্তু হয়, কোনো দালাল চক্রের সঙ্গে যুক্ত হবে না।